বলো।
আমার নাম শাহ মাসুদা আঞ্জুম উমামা। আমার পিতার নাম Shah Jalal Uddin Jewel. আমার মাতার নাম শামাইমুন নাহার মায়া। আমার বাসার নাম সাবিলা নাতাবাদ, হবিগঞ্জ। আমার আমি হ্যাঁ নার্সারিতে লেখাপড়া করি। আমার না হ্যাঁ আমার স্কুলের নাম দিলসবার স্কুল।
পৃথিবী কি?
পৃথিবী একটি সৌরজগতের একটি গ্রহ।
গ্রহ কয়টি ও কি কি?
গ্রহ আটটি।
কি কি?
বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন।
পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী গ্রহ কোনটি?
নিকটবর্তী গ্রহ মঙ্গল।
পৃথিবীর সবচেয়ে বড় গ্রহ কোনটি?
বৃহস্পতি।
পৃথিবীর সবচেয়ে ছোট গ্রহ কোনটি?
বুধ।
পৃথিবীতে সূর্যের আলো আসতে কত সময় লাগে?
আট মিনিট বিশ সেকেন্ড।
ধন্যবাদ।